Hi everyone, welcome to Rafi's English. প্রথমে আমরা দেখব যে আ সাউন্ডের জন্য ও ভাওয়ালটি কখন কখন বসে থাকে। তো দেখো, প্রথম নিয়মটি হলো ডাব্লিউ এবং আর এই বর্ণ দুটির মাঝে ও ভাওয়ালটি থাকলে ওই ও এর সাউন্ড সবসময় আ এর মতো হয়ে যায়, অর্থাৎ ও এর আগে ডাব্লিউ এবং পরে আর অথবা এন এর যে কোনো একটি থাকলে ওই ও এর সাউন্ড আ হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যাতে তোমরা খুব সহজে এই নিয়মটি আরো ভালো করে বুঝতে পারো। যেমন দেখো, work, word, worse, world, worship, worth, worry, warm, one, wonder, wonderful, warn, worst, network, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের মাঝে ও এর আগে ডাব্লিউ এবং ও এর পরে আর অথবা এন আছে, অর্থাৎ ও ভাওয়েলটি তাদের মাঝে আছে। ঠিক এই কারণেই এসব শব্দে ও এর সাউন্ড আ বা আকার হয়ে গেছে। ঠিক আছে, আশা করি এখন তোমরা এই নিয়মটি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছ। তাহলে চলো এখন ও এর আ বা আকার হওয়ার দ্বিতীয় নিয়মটি দেখে নেওয়া যাক। আর নিয়মটি হলো শব্দের মাঝে ও এর পরে ডাব্লিউ থাকলে ওই ও এর সাউন্ড আকার হয়ে যায়। তাহলে চলো এখন এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন towel, crown, brown, browser, drown, frown, power, town, tower, flower, crowd, mount, vowel, drowsy, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের মাঝে ও এর পরে ডাব্লিউ আছে, যে কারণে এসব শব্দে ও এর আ বা আকার হয়েছে। অর্থাৎ মূল কথা হলো ও এর পরে ডাব্লিউ বর্ণটি থাকতেই হবে। কেমন? আশা করি এই নিয়মটিও তোমরা খুব ভালো করেই বুঝতে পেরেছ। এবার তাহলে চলো ও এর আ সাউন্ড হওয়ার তৃতীয় রুলটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো শব্দের মাঝে ও এর পরে ইউ থাকলে ওই ও এর সাউন্ড আ বা আকার হয়ে যায়। এই নিয়মের কিছু উদাহরণ দেখলেই নিয়মটি তোমাদের কাছে আরও বেশি সহজ হয়ে যাবে। যেমন দেখো, count, double, foul, house, Loud, touch, tough, mouth, sour, round, cloud, doubt, shout, pound, etcetera. তো গাইস, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের মাঝে ও এর পরেই ইউ ভাওয়েলটি আছে, যার জন্য কিন্তু এসব শব্দে ও এর সাউন্ড আকার হয়ে গেছে। আশা করি তোমরা এই নিয়মটি ভালো করে বুঝতে পেরেছ। তাহলে চলো এখন ও এর আ সাউন্ড হওয়ার সর্বশেষ রুলটি শিখে নেওয়া যাক। আর রুলটি হলো ও ভাওয়েলটির পরে এন, ভি অথবা TH থাকলে ওই ও এর সাউন্ড বেশিরভাগ সময়ে আকার হয়ে যায়, তবে মনে রাখবে সব সময় না। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন love, cover, glove, discover, oven, money, honey, month, Monday, one, done, once, front, other, mother, brother, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের শেষে ও এর পরে হয়তো এন আছে, নয়তো ভি আছে, অথবা TH আছে ও ভাওয়েলটির পরে, যার জন্য এসব শব্দে ও এর সাউন্ড আকার হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক আছে। যেমন তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো, এখন তোমাদের কাজ হলো এদের বাংলা উচ্চারণটা লিখে আমাকে কমেন্টে দেখানো। যারা 3 নাম্বার হোমওয়ার্কটা সঠিকভাবে করতে পারবে তাদের ইংরেজির লেভেলটা অবশ্যই একটি ভালো পজিশনে আছে বুঝতে হবে। আজ এখানে শেষ করছি, দেখা হবে কালকে, সে পর্যন্ত টেক কেয়ার, বা।